আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি মূলত হাই স্কুলে আমাদের ইফতার পার্টির জন্য। এখানে হচ্ছে আমাদের বন্ধু আহসান আছে। বন্ধু, তোমার হাই স্কুল জীবনের কোন স্মৃতিটা সবচেয়ে বেশি মনে পড়ে?
আমার সবচেয়ে মনে পড়ে আমাদের হচ্ছে আমাদের হচ্ছে গিয়ে স্যার শফিকুল স্যারের হচ্ছে গিয়ে মানে স্যারকে আমরা অনেক হচ্ছে মিস করি।
কৃষি ক্লাস।
হ্যাঁ, স্যারের ক্লাসগুলো মিস করি, যে তোর আচার ব্যবহার এমন কেন, তোরা কি ভালো হবি না, এরকম, এগুলো আমরা অনেক মিস করি। আচ্ছা ঠিক আছে।
হুম। রাফির কি খবর? দিনকাল, তোমার দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে।
তোমার কোন স্মৃতিটা সবচেয়ে বেশি মনে পড়ে হাই স্কুল লাইফের?
হাই স্কুল লাইফের জাহিদ স্যারের পিটন উছলে মুছলে একদিন মারছিল না, জাহিদ স্যারের মার একটা বড় বাবা না দিছিল ওইটা।
হ্যাঁ বন্ধু, তুমি কেমন আছো? তোমার সাথে কোলাকুলি করি। তোমার দিনকাল কেমন যাচ্ছে বলো?
সবার আগে জিয়াদ আর গোলাম আজমের ইন্টারভিউ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আমাদের বগুড়া সমন্বয়ক।
তোর দিনকাল কিরকম যায়?
বন্ধু, আমার দিনকাল চলছে চলছে, খুব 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 প্রেসারে ছিলাম, বাসায় এসে এখন খুব শান্তি লাগতেছে।
চলছে কিরকম সেটা? আহ,
বাড়ির মতো শান্তি, বগুড়ার মতো শান্তি কোনো জায়গায় নাই রে।
এটা অবশ্য ঠিক, বগুড়ার মতন শান্তি নাই।
বাংলাদেশের যে জায়গাতে যা, বগুড়ার মতো শান্তি কোনো জায়গাতেই নাই।
তোর কোন স্মৃতি সবচেয়ে ভালো মনে পড়ে হাই স্কুল লাইফের? ক।
হাই স্কুল লাইফের আমার সবচেয়ে স্মৃতি যেটা মনে পড়ে, ওই ওইদিকে একটু ক্যামেরাটা ঘোরা, ওই যে ওই কোনায় আমরা ছোট বল দিয়ে ফুটবল খেলতাম, মনে আছে?
হুম, হ্যাঁ
এটা আমার সবচেয়ে বেশি মনে পড়ে। আমার আসলে আমার ওই কথাটাই বারবার মনে পড়ে যে
ঠিক আছে। হ্যাঁ, আমারও মনে পড়ে যে একটা ডিউস বল দিয়ে ফুটবল
হ্যাঁ, ডিউস বল দিয়ে খেলতাম, খেলা শেষ করে পরে জাহিদ স্যার মানে ক্লাস শুরুর আগে এসে আমাকে বেদ বেদ দিয়ে পিটাইতো।
পিটি না করার জন্যে, অ্যাসেম্বলি না করার জন্যে।
এটাই এটাই সবচেয়ে বেশি মনে পড়ে। এটা এখন কি গোল্ডেন ডেজ, আর কিছু করার নাই।
হুম হুম
বাবা, তুই একটা নিউজ রিপোর্টার, তুই একটা অ্যাঙ্কার, তোকে আমি কি উপাধি দেবো? ও ফেসবুক দেখলে মনে হয় আমার একটা বন্ধু আছে যা খুব ভালো পজিশনে আছে।
পজিশনে আছে।
তাছাড়া কাকু কোনো পজিশনে দেখি না, নাম পারে।
সবগুলো অপোজিশন।
হ্যাঁ,
যাই হোক, অনেকদিন পর দেখলো তো।
আমার বহুত কথা মনে হইলে আলবার ওই বইয়ের কথা বহুত মনে হয়।
বইয়ের কথা মনে হয় কথা তোমার।
ওই শয়তান, ওই শয়তান, ওই শয়তান, মানুষ হবার ওই গরু চলাবি, ভ্যান চলাবি, এটা করবি, কাকু কোনো ভালো পজিশনে দেখি না আমি। ফ্যামিলি দেখ বেটার পজিশন হবে, কি বুঝলি তুই?
কোনোবারে কলা লিয়ালো সেটাই কোনো।
অত শত বুঝি না, টাকা কম দিছিস আবার তার মান করিস কি? এক দুশোটা দিতে বহুত বাহানা করছিস তুই।
এই
আরে সে দিতে স্বাদ হতে রে,
সাদত, কি খবর ছেলে?
স্বাদ হতে কোনো রিয়াকশন না। বহুত দিন পর একদিন এসে দিছি, বুঝছো? আর বহুত দিন পর একদিন এসে দিছি, কেঙ্গা আছে আসবে না
মাসুম বিল্লাহ, দিনকাল কেমন যায় তোমার বন্ধু? দিনকাল কি অবস্থা, কিরকম যাচ্ছে? যাই হোক, অনেকদিন পর দেখলাম।
ভুল করে শহীদ হয়ে গেছে, বুঝছো? শাহাদাত খবর শহীদ হয়ে গেছে, কিছু মনে করো না ভাই। শহীদ করে
আমারে বেন্দে রে ই রে এ হে নসিদপুর, এই নসিদপুরের জামাই।
কার বিয়ে?
নসিবপুর।
এ
তো অবশ্যই তো বসতে হবে, তো আগে এখানে বসতে হবে, তারপরে তো হচ্ছে সবকিছু হবে।
এখানে আমাদের হাই স্কুলের মেয়েদের ক্রাশ শিহাব প্রামাণিক,
স্টুডেন্ট
মনে হয় তিতুমির বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট।
বন্ধু কি অবস্থা?
এই তো ভালো। তুই এখন থাকিস কই?
মহাখালী থাকে।
দুটাই ভন্ড, লিংক আপ করবো।
তাহলে তো কাছেই। ওই অলরেডি যাওয়ার ফার্ম গেটে।
ও তো ইয়াতে থাকে, ফার্মগেটে থাকিস না, যাওয়াই হয় না, দেখ ব্যস্ততার জন্য ওরও হয় না।
আচ্ছা কিন্তু বোর্ডিং এর
আনিফ কুটি, আনিফ লুক আছে, লুক আছে। এ রিয়াজ কি খবর? ভালো আছো? আনিফ শোনো, তোমার নাম কি?
চল চল।
আরে ভাই কি কর বন্ধু, তোর কি অবস্থা? এটা তুই পাঞ্জাবি পরে আসছিস আজ, এটা তোর মহব্বতের দিন, আজ অ্যাশেজ পরে আসছো।
শেষ।
সাব হিসেবে আছে হচ্ছে ইয়ে।
এ বন্ধু, বলে ইয়ে বোর্ডিং এর বলে ম্যানেজার।
থাম,
এলা সবাই ইফতার আগে আমার ভালো লাগে না।
এটা ভাই আমাকে নিউ, আমাকে একদিন বলো আমাকে নোমান কাছে আদার চেপড়ে বেড়ে নোমান
থামা তো, এক থামা তো। সব রেকর্ড হচ্ছে।
এ নোমানে শোনো, আনিফ কি কয় অস্বীকার করিচ্ছে ওই। এ এ বল নয়।
এ আমার একটা তুলিস। ওকে ডান। ভাই
বন্ধু এটা দেখো মাংস টাংস ওই তো ওই পাশে, ওই পাশে মাংস আছে।
দে দে।
দরকার হলে দেরি হোক তো সমস্যা নাই, তুমি দরকার হলে দিয়ে দাও, অবশ্যই পাবি।
বস্তু করে রে না পাসি। থাক বন্ধু, কেন? হ্যাঁ থাক। আচ্ছা, আমার এটা হাই স্কুল। আজকে বন্ধুদের সাথে হাই স্কুলে ইফতার অনুষ্ঠান ছিল, শেষ করে এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।